সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets B D ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট তিরিশ নং দোকান এস এন পেট শপের কিছু বিড়াল এবং এক্সপেন্সিভ একজোড়া খরগোশের কালেকশন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকবেন, তাহলে আপনার বাজেটের বিড়াল আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে খুবই রিজনেবল প্রাইসে persian cat, আপনার ক্যালিকো কালার, তারপর হচ্ছে ব্লু আইজের অড আইস, তারপর হচ্ছে বড় ফিমেল, বড় মেল, সব ধরনের বিড়াল দেখাবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন, কথা না পারে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের ভিতরে সবচেয়ে ইউনিক দুইটা persian cat. সেটা হচ্ছে একটা হচ্ছে অড আইস, একটা হচ্ছে ব্লু আইজের। আপনার চোখগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা দুইটা চোখ হচ্ছে দুই কালারের। এটা হচ্ছে ফিমেল বিড়াল, বয়স হচ্ছে দুই মাস চার পাঁচ দিন হবে। আর এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ব্লু আইজের। তো দুইটা হচ্ছে দুই কোয়ালিটির persian cat. তো persian cat হচ্ছে আপনার এই চোখগুলো খুব ইউনিক কালারের হয়। তো অনেকে ব্লু আইজেরগুলো সবার জন্য কমেন্ট করছিলেন যে ভাইয়া ব্লু আইজের কিছু বিড়াল যদি নিয়ে আসতেন। তো এটা হচ্ছে ব্লু আইজের লংকোটের একটি বিড়াল। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা জেন্ডারটা হচ্ছে ছেলে, এটা ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো ব্লু আইজের বিড়াল আপনার আপনাদের কাছে রাখবো হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা ব্লু আইজের ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ব্লু আইজের এই অড আইজের ফিমেলটা নিতে চান, এটা হচ্ছে দুইটা চোখ দুই কালার, এটাকে বলে হচ্ছে অড আইস, এটা হচ্ছে ফিমেল। তো কেউ যদি এই অড আইসের ফিমেলটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে ষোলো হাজার টাকা। মাত্র ষোলো হাজার টাকা হলে অড আইসের ফিমেল পেয়ে যাবেন। যদি কেউ জোড়া নিতে চান যে আমি ছেলে মেয়ে জোড়া নিব, তাদের জন্য ছেলে মেয়ে জোড়া রাখবো হচ্ছে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে ছেলে মেয়ে জোড়া আপনি ব্লু আইজ এবং অড আইজের জোড়া পেয়ে যাবেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন, তিরিশ নাম্বার দোকান, এস এন পেট শপ। আপনি যদি চান সরাসরি আমাদের দোকানটা ভিজিট করবেন, এরপরে দেখা যেটা ভালো লাগবে আপনি নিয়ে যেতে পারবেন। আর কেউ যদি সিঙ্গেল পিস নিতে চান সিঙ্গেল পিসও দেওয়া যাবে। অড আইসটা হচ্ছে ফিমেল আর ব্লু আইসটা হচ্ছে মেল। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে সবার পছন্দের একটা কালার, ক্যালিকো কালার। অনেকে বলে ভাইয়া ক্যালিকো কালার নিয়ে আসেন, ক্যালিকো কালার নিয়ে আসেন, তো তাদের জন্য ক্যালিকো কালারগুলো নিয়ে আসলাম। এটা হচ্ছে ডিউলেট ক্যালিকো ডল ফেসের বিড়াল। তো দুইটা আছে, দুইটা খুব সুন্দর কালারগুলো। তো ক্যালিকো হচ্ছে তিনটা চারটা কালার মিশ্রিত হলে এটাকে বলে ক্যালিকো কালার। আর ক্যালিকোর ভিতরেও দুইটা তিনটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে ডিউলেট ক্যালিকো। ডিউলেটটা হচ্ছে ছোপ ছোপ থাকে এবং সাদা অংশটা একটু বেশি থাকে। আর যেটা এমনি আপনার টয়োটা সেল ক্যালিকো যেটাকে বলে, ওটা হচ্ছে ম্যাক্সিমাম কালো, আর এই কালারিংটা খুব কম থাকে। তো এটা হচ্ছে ডিউলেট ক্যালিকো ডল ফেসের বিড়াল। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর ক্যালিকোর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা সবসময় ফিমেল হয়, ক্যালিকোগুলো ফিমেল হয়, মেল হয় খুব সংখ্যা কম আর খুব রেয়ার। তো এগুলো হচ্ছে ফিমেল, দুইটাই ফিমেল। তো যদি কারো ক্যালিকো ফিমেল লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে ডল ফেসের দুই মাস প্লাস। তো এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে কেউ যদি এই ক্যালিকো ফিমেলগুলো নিতে চাচ্ছেন, এগুলোর পার পিস রাখবো হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা পিস। আমরা ডিউলেট ক্যালিকো বিশ হাজার বাইশ হাজার টাকা পিসও সেল করছি। তো এখন রিজনেবল প্রাইসে আনতে পারলে আমরা সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসগুলোতে দিতে চেষ্টা করি। তো এখানে ডলফেসের ডিউলেট ক্যালিকোগুলো আছে, যদি কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমরা ভিডিওতে ভালোভাবে এই জন্য দেখাই দিই, অনেকে ফোন দিয়ে বলে ভাইয়া সব বিড়ালের ছবি দেন, সব বিড়ালের ভিডিও দেন, এই জন্যই আসলে আমাদের ইউটিউবে ভিডিও করা। তো আপনারা ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন, যদি কোনোটা পছন্দ হয় সেটা দাম দর ফাইনাল থাকে, তারপর আমরা আপনাকে ছবি ভিডিও দিব। তো এই জন্য হচ্ছে ভালোভাবে দেখে নেবেন। তো যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের বাই কালার। তো বাই কালার হচ্ছে জিঞ্জার কালার আর হোয়াইট কালার মিশ্রিত যে কালারগুলো হয় এটাকে বাই কালার বলে। এই বাই কালার কয়েকটা কোয়ালিটির হয়, যেমন অ্যাশ কালারের সাথে সাদা কালার, এটাকেও বাই কালার বলে। কালোর সাথে সাদা, সেটাকেও বাই কালার বলে। মানে দুইটা কালার মিশ্রিত হলে এই কালারটাকে বাই কালার বলে। তো এই কালারগুলো খুব সুন্দর, খুব ইউনিক কালার দুইটা। তো এখানে দুইটা কোয়ালিটির আছে। এটা হচ্ছে ডাবল কোটের একটি বিড়াল, ডল ফেসের। এটার বয়স হচ্ছে দুই মাস চার পাঁচ দিন, আর এটার বয়স হচ্ছে তিন মাস প্লাস। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, এটাও ছেলে বিড়াল। এটা ট্রিপল কোটের, এটা ডাবল কোটের। তো আপনাদের যার যেটা পছন্দ, ট্রিপল কোটটা হচ্ছে প্রতিদিন এক থেকে দুইবার ব্রাশ করে দিতে হয়, তাহলে লোমগুলো আপনার বাসায় পড়বে না এবং গ্রুমিং করে রাখলে দেখতে অনেক সুন্দর লাগবে। আর যদি আপনার ডাবল কোটগুলো নেন সেক্ষেত্রে আপনার লোম পড়ে না, ব্রাশ কম করলেও চলে। তো আপনার যে যারা বড় বিড়ালের বড় লোম পছন্দ করেন তারা বিড়ালটা নিতে পারেন। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে পনেরো হাজার টাকা। আপনি পনেরো হাজার টাকা হলে ট্রিপল কোটের একটা বাই কালার ছেলে বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি ডাবল কোটের বিড়ালটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকা হলে এত সুন্দর একটা বাই কালার বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন পশু পাখির মার্কেট, তিরিশ নাম্বার দোকান, এস এন পেট শপ। তো চাইলে আমাদের দোকানটি ভিজিট করে দেখতে পারেন আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। দর্শক, এখন যে বিড়ালটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং একটা নিউ অ্যাডাল্টের ফিমেল বিড়াল। তো এটা হচ্ছে আগে একবার বেবি দিছে। তো যদি কারো অ্যাডাল্ট ফিমেল রানিং লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার লং হেয়ারের একটি বিড়াল। তো এটা হচ্ছে ফেসটা হচ্ছে ডল ফেসের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর এটা হচ্ছে ভ্যাকসিনেটেড। তো আপনাদের যদি বাসায় কারো অ্যাডাল্ট মেল থাকে অথবা আপনি একটা ফিমেল নিয়ে যে কোনো জায়গা থেকে ব্রিড করায়া বাচ্চা উঠাতে চাচ্ছেন, তারা বিড়ালটি নিতে পারেন। তো এটার প্রাইস রেঞ্জটা রাখবো খুবই রিজনেবল প্রাইসে, সেটা হচ্ছে মাত্র এগারো হাজার টাকা হলে আপনি একটা অ্যাডাল্ট ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এই কালারটা অনেকে বলে ফন কালার বলে, কেউ অফ হোয়াইট কালার বলে। তো কালারটা খুব সুন্দর এবং ফুল ফ্রেশ, একদম সুস্থ একটি বিড়াল। তো যদি আপনাদের কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটার প্রাইস রেঞ্জটা রাখবো মাত্র এগারো হাজার টাকা হলে আপনি নিউ অ্যাডাল্টের একটা ফিমেল বিড়াল পেয়ে যাবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটার বয়স হচ্ছে নয় মাস, আর এটা হচ্ছে একটা নিউ অ্যাডাল্টের ফিমেল বিড়াল। এটা এখনও বেবি দেয় নাই। আর এটা হচ্ছে সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ভ্যাকসিনেশন করা আছে, আর ভ্যাকসিনের কার্ডও আছে ওর সাথে। আপনি চাইলে নেক্সট ডেট অনুযায়ী আপনি কার্ড দেখে ভ্যাকসিনগুলো দিয়ে নিতে পারবেন। তো এটা যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা হচ্ছে ট্রিপল কোডের একটি ফিমেল বিড়াল। তো যদি কারো বাসায় অ্যাডাল্ট মেল থাকে যে একটা অ্যাডাল্ট ফিমেল চাচ্ছেন, তারা এই বিড়ালটা নিতে পারেন। বিড়ালটা হচ্ছে কালারটা হচ্ছে জিঞ্জার কালার, খুব সুন্দর, খুব ইউনিক একটা কালার। তো এটার প্রাইস রেঞ্জটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। মাত্র তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা জিঞ্জার কালারের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আপনারা যদি কেউ বিড়ালের দিয়ে বাচ্চা কাচ্চা করতে চান সেক্ষেত্রে আপনারা এই বিড়ালটা নিতে পারেন। এটা একদম অ্যাক্টিভ এবং হচ্ছে হিটে আছে। হিটে থাকলে হচ্ছে আপনার লেজগুলো উঁচা করে দেয়, একদম মানে অ্যাক্টিভ থাকলে ওর কোয়ালিটিটাই থাকবে অন্যরকম, আর একদম ফুল ফ্রেশ এবং সুস্থ। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এটার প্রাইস রেঞ্জটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে এত সুন্দর একটা ট্রিপল কোডের ফিমেল ক্যাট আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু ইউনিক কালেকশন দেখাবো, সেটা হচ্ছে অ্যাঙ্গোরা খরগোশ দেখাবো। তো অ্যাঙ্গোরা খরগোশগুলো সাধারণ খরগোশের থেকে দেখতে অনেক সুন্দর আর এবং অনেক লং হেয়ারের হয়ে থাকে। আপনারা যদি লোমের কোয়ালিটিগুলো দেখেন, খুব সুন্দর, খুব ইউনিক লং মানে লোমগুলো। তো এটা হচ্ছে একদম লং হেয়ারের একটি খরগোশ হয়, মানে খরগোশের ভিতরে সবচাইতে বড় লোমের এটাই হয়। তো অ্যাঙ্গোরা খরগোশটা খুব সুন্দর। এখানে দুইটা আছে, দুইটাই হচ্ছে ছেলে, দুইটা হচ্ছে খরগোশ, ছেলে খরগোশ, কেউ আবার persian cat ভাইবেন না। তো এখানে দুইটাই খরগোশ আছে ছেলে, আর এগুলোর বয়স হচ্ছে আট থেকে নয় মাস হবে। তো আপনারা বাসা বাড়িতে যদি সৌন্দর্যের জন্য পালতে চান, অনেকে কলোনি করে রাখে, কেউ দেখা যায় বাংলো বাড়িতে ছেড়ে রাখে। তো দেখতে খুব সুন্দর, খুব ইউনিক কালার কালেকশনগুলো এগুলো। তো এখান থেকে পার পিস রাখবো হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা পার পিস। মাত্র পি পাঁচ হাজার টাকা পিস হলে এত সুন্দর আপনারা খরগোশগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো লোমগুলো খুব সুন্দর আর খুব ইউনিক হয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে লোমগুলো এতটাই ফ্লাফি যে ওদের শরীর বোঝা যায় না, এতটাই ফ্লাফি হয় যে ওদের শরীর বোঝা যায় না। আমার হাত ভিতরে হাত দিলে আমার হাত দেখা যাবে না, এত পরিমাণ লোমগুলো বড়। তো এই খরগোশগুলো যদি কেউ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের কাছে সব ধরনের খরগোশ পেয়ে যাবেন। আপনার কানগুলো ফোল্ড হয়, শর্ট লেগ, তো বিভিন্ন ধরনের খরগোশগুলো আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। তো যদি কারো অ্যাভেলেবেল এই এক্সপেন্সিভ কালেকশন যে এই ফেন্সি খরগোশগুলো যদি কারো লাগে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের কিছু টিপস দিয়ে দিব। সেটা হচ্ছে আমার অনেক নিয়মিত ভিউয়ার্স আছেন যারা আমার সবসময় ভিডিওগুলো দেখে থাকেন। তো তারা সবসময় বলে যে ভাই আমাদের বিড়াল পালার উদ্দেশ্যে কিংবা বিড়াল যখন কিনবো সেই উদ্দেশ্যে যদি আপনারা কিছু বলতেন। তো ব্যাপারটা হচ্ছে আপনি যখন একটা বিড়াল কিনতে যাবেন তখন বিড়ালটা সবসময় প্রথমে চেক করবেন হচ্ছে ওর খেলাধুলা। যখন একটা বিড়াল সুস্থ থাকবে তখন সে খেলাধুলো করবে, ওদের যে টয়েসগুলো আছে সেই টয়েসগুলো দিলে অনেক খেলাধুলো করবে, অ্যাক্টিভনেস থাকবে, তখন বুঝতে পারবেন হচ্ছে বিড়ালটা পরিপূর্ণ সুস্থ। আর আরেকটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, সেটা হচ্ছে বিড়ালের খাওয়া দাওয়া। আপনি বিড়ালকে যখন খাওয়া দাওয়াটা চেক করে নেবেন, মানে যখনই আপনি কিনতে যাবেন কোনো জায়গায়, তখন আপনি বলবেন যে আমাকে খাওয়া দাওয়াটা দেখায় দেন। যখন বিড়াল খাবে তখন সে সুস্থ, কারণ হচ্ছে একটা বিড়াল যখন নাকে ঘ্রাণ পায় তখন সে খাবারটা খায়, আর যখন বিড়ালের ঠান্ডা লাগে তখন সে খাওয়া দাওয়া করে না। তো এই জিনিসগুলো খেয়াল করবেন। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে বিড়ালের হাত পা কোনো জায়গায় ফাঙ্গাল কিংবা অ্যালার্জি আছে কিনা। ওদের লোমগুলো একটু ছড়ায়, মানে আপনি চারোদিকে সরায় সরায় দেখবেন যে লোমগুলোর ভিতরে কোনো জায়গায় ঘা কিংবা অ্যালার্জি টাইপের কিছু আছে কিনা। আর কানগুলো চেক করবেন, কারণ কানের ভিতরে যখন এয়ার মাইসের প্রবলেমগুলো থাকে তখন কান দিয়ে লিকুইড পড়ে, কানের প্রচণ্ড ময়লা থাকে। যদি ময়লা থাকে, পরিষ্কার শুকনা ময়লা থাকে, তাহলে যার থেকে কিনবেন অবশ্যই বলবেন কানটা একটু পরিষ্কার করে দিতে, কারণ আপনি যদি ফার্স্ট টাইম হন তাহলে আপনি কান পরিষ্কারটা আপনার একদম মানে যেভাবে করে সেভাবে আপনি করতে পারবেন না প্রপারলি। এই জন্য ওদের যে এয়ার ক্লিন করার যে আপনার ড্রপগুলো পাওয়া যায়, সেই ড্রপ দিয়ে আপনার কানটা পরিষ্কার করে দিবে, তখন আপনার ঝামেলাটা থাকবে না।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখন সারাদিন রোদ থাকে, রাতে বৃষ্টি নামে, কিংবা আপনার দিনে বৃষ্টি রাতে গরম থাকে, তো এরকম একটা ব্যাপার। মানে এই ওয়েদারটা বিড়ালকে সবসময় করবেন কি একটা মানে নর্মাল একটা ওয়েদারে রাখবেন, সেটা হচ্ছে ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, আর ডাইরেক্ট ফ্লোরে ঘুমাতে দিবেন না। ফ্লোরটা ঠান্ডা থাকে বৃষ্টি নামলে, তখন একটা কাপড় কিংবা একটা টেন্ট হাউসের ভিতরে বিড়ালগুলো রাখবেন, তাহলে আপনার বিড়ালগুলো ঠান্ডা লাগবে না। আর আপনার বিড়াল যদি কোনো কারণে জ্বর, ঠান্ডা, হাঁচি কাশির কোনো প্রবলেম হয়, আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারটাতে যোগাযোগ করবেন। আমরা যতটুকুভাবে আপনাকে পারবো হেল্প করব, কারণ প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আমরা আপনাকে দিতে পারবো। এভাবে আপনার হাত পা ভেঙে যাওয়া বড় কোনো প্রবলেম হলে অবশ্যই ভেটের সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে যারা বিড়াল নেয়, অনেকে বলে যে আপনার কাছ থেকে বিড়াল নিলে আমরা কী ধরনের সুযোগ সুবিধা পেতে পারি, সেটা হচ্ছে আমার প্রাইভেট ডাক্তার আছে। আপনারা যখন বাসা বাড়িতে বিড়াল নিয়ে যাবেন, অনেকে বলে যে আপনি আমার কাছ থেকে বিড়াল নিলে কখনো অসুস্থ হবেন, এটা একটা ভুয়া কথা। কারণ হচ্ছে ওর যেহেতু লাইভ জিনিস, যে কোনো কারণে অসুস্থ হতে পারে। যদি অসুস্থ হয় সেক্ষেত্রে সারা ঢাকা সিটিতে হচ্ছে আমার প্রাইভেট যে ডাক্তার আছে সে আপনার বাসায় যে ট্রিটমেন্ট করে দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার চার্জটা অবশ্যই দিতে হবে, তার যাতায়াত খরচ সহ তার একটা মানে ডাক্তারি চার্জ, সেটা সেটা আপনার খুবই রিজনেবল প্রাইসে আপনি দিতে হবে। আর এই খরচটা দিলে আপনার বাসায় যে আমার ডাক্তার আপনাকে ট্রিটমেন্ট করে দিয়ে আসবে। তো সেক্ষেত্রে আপনার যদি নতুন হন আপনার ঝামেলা থাকবে না, কারণ হচ্ছে আমার ডাক্তার আপনার বাসায় গিয়ে আপনাকে সার্ভিসটা করে দিয়ে আসবে। এরপর হচ্ছে ভ্যাকসিন, যে কোনো সমস্যা ভ্যাকসিন ট্যাকসিন করাতে চাইলেও আমার ওই ডাক্তার দিয়ে আপনি করাতে পারবেন। এরপর নিউটার করানো, মেলকে যে নিউট্রাল করায় সেটা করাতে পারবেন, ফিমেলকে স্প্রে করানো সেটাও আপনি আমার ডাক্তার দিয়ে করাতে পারবেন। তো এই ধরনের সুযোগ সুবিধা আমরা সবসময় দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এস এন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল মন্তব্যটি জানাই দিবেন। আর আমাদের পরবর্তী ভিডিওতে আপনি কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কিছু কাস্টমার যারা অনেক সময় বলে থাকে ভাই শর্ট হেয়ার, তারপর হচ্ছে মানস্কিন, তারপর র্যাগডল, বিভিন্ন ক্যাটগুলো আপনারা দেখতে চান। আসলে এই ক্যাটগুলো আমাদের শপে অ্যাভেলেবেল আমরা রাখি না, কারণ এগুলো অনেক এক্সপেন্সিভ, প্রাইসটা অনেক হাই কোয়ালিটির হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের কাছে এসে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা আপনাকে এনে দিতে পারবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।